আর্জেন্টিনার জয় নিয়ে তেমন একটা শঙ্কা ছিল না। শক্তির সামর্থ্য কিংবা ঐতিহ্যে যোজন যোজন পিছিয়ে থাকা কানাডা যে আর্জেন্টিনার সঙ্গে পেরে উঠবে না এটা অনুমিতই ছিল। তবে আর্জেন্টিনার সমর্থকদের তবুও ম্যাচটা নিয়ে আগ্রহ ছিল অন্য জায়গায়। একদিকে ফাইনালে ওঠার লড়াই, অন্যদিকে কোপা আমেরিকার এবারের টুর্নামেন্টে এখনও গোলহীন লিওনেল মেসি। আর্জেন্টাইন অধিনায়কের পায়ে গোল দেখার জন্য অধীর আগ্রহী ছিলেন আলবিসেলেস্তের সমর্থকরা। কানাডার ম্যাচে মেসি গোলও পেয়েছেন, কিন্তু এমন গোল কি মেসি নিজেও চেয়েছিলেন? কাগজে কলমে গোলের পাশে হয়তো মেসির নাম, কিন্তু যারা গোলটা দেখেছেন তারা এক বাক্যে স্বীকার করবেন এটা আসলে এনজো ফার্নান্ডেসের গোল। কর্নার থেকে বল ক্লিয়ার করতে গিয়ে এনজোকে বল দিয়ে বসেন কানাডার ডিফেন্ডার। বল পেয়ে বক্সের সীমানা থেকে ডান পায়ে শট নেন চেলসি তারকা। সেই শটটাই গোল হয়ে যাচ্ছিল, কিন্তু গোল লাইন অতিক্রম করার আগে মেসির পায়ে স্পর্শ লাগে, ফলে গোলদাতা বনে যান মেসি। আর্জেন্টাইন অধিনায়কের এই গোল ও প্রথমার্ধে হুলিয়ান আলভারেজের করা গোলে দুই শূন্য ব্যবধানে স্বস্তির জয়ে ফাইনালে উঠেছে লিওনেল স্কালোনির দল। আজকের ম্যাচে যে একাধিক পরিবর্তন আসবে সেটার আভাস আগেই দিয়েছিলেন স্কালোনি। অ্যানেল ডি মারিয়াকে একাদশে ফিরিয়ে দুই স্ট্রাইকার নিয়ে মাঠে নামে আর্জেন্টিনা। এমনকি টুর্নামেন্টের সর্বোচ্চ গোলদাতা লতারো মার্টিনেজকে বেঞ্চে বসিয়ে আলভারেজকে শুরুর একাদশে খেলান আর্জেন্টিনার কোচ। স্কলানির কৌশল যে ভুল ছিল না সেটা আলভারেজ প্রমাণ করেছেন দারুণ এক গোল করে। আজ কানায় কানায় পূর্ণ নিউ জার্সির মেটলাইফ স্টেডিয়ামের প্রায় সকল দর্শকই এসেছিলেন আর্জেন্টিনার জার্সি গায়ে। কানাডার সমর্থক যে মাঠে ছিলেন না এমন নয়, তবে তাদের সংখ্যাটা হয়তো হিসাব করা যাবে। ঘরের মাঠের আবহাওয়া নিয়ে ম্যাচের শুরুটা ভালো ছিল না আর্জেন্টিনার, বরং ম্যাচের প্রথম দশ মিনিট আর্জেন্টিনার সমর্থকদের মনে ভয় ধরিয়ে দিয়েছিল কানাডা। তবে দ্রুতই নিজেদের গুছিয়ে নেয় আর্জেন্টিনা। বর্তমান চ্যাম্পিয়নরা প্রথম সুযোগ পায় ম্যাচের বারোতম মিনিটে। ডিমারিয়ার পাস থেকে বক্সের বাইরে বল পেয়েছিলেন লিওনেল মেসি, কিন্তু বক্সের বাইরে থেকে নেওয়া আর্জেন্টাইন অধিনায়কের মাটি কামড়ানো জোরালো শট পোস্ট ঘেঁষে বাইরে চলে যায়। অবশ্য একটু পরে দুবার আক্রমণে ওঠার চেষ্টা করেছিল কানাডা, কিন্তু আর্জেন্টিনার জমাট রক্ষণ অতিক্রম করতে পারেননি জনাথন ডেভিস ইসমাইল কোনারা। জেসি মার্শের শিষ্যরা কিছুটা শারীরিক ফুটবল খেলার চেষ্টা করলেও মাথা ঠান্ডা রেখে নিজেদের খেলা চালিয়ে যেতে থাকে আর্জেন্টিনা। ম্যাচের তেইশতম মিনিটে প্রথম গোলের দেখা পায় স্কালোনির দল। ডিপলের ডিফেন্সেরা পাশ থেকে বল পেয়ে দারুণ দক্ষতায় নিয়ন্ত্রণ নেন আলভারেজ। এরপর বক্সে ঢুকে শট নেন চব্বিশ বছর বয়সী সিটি তারকা। সেটি কানাডার গোলকিপারের দুই ফাঁক দিয়ে আশ্রয় নেয় জালে।
একটু পরে আবারও এগিয়ে যাওয়ার সুযোগ পেয়েছিল আর্জেন্টিনা। ম্যাচের চৌত্রিশতম মিনিটে ডান প্রান্ত থেকে চিপ করেছিলেন ডি মারিয়া, কিন্তু সেটি বক্সের ওপর দিয়ে চলে যায়। দু মিনিট পরে সতীর্থদের সঙ্গে বল দেয়া নেয়া করে আক্রমণে উঠে তেগলিয়াফিকোর উদ্দেশ্যে পাস দিয়েছিলেন মেসি, কিন্তু আর্জেন্টাইন ডিফেন্ডার সহজ সুযোগ পেয়েও গোল করতে পারেননি। ম্যাচের চুয়াল্লিশতম মিনিটে আবারও মেসির শট পোস্টের বাইরে দিয়ে চলে যায়। প্রথম অর্ধে যোগ করার সময় আর একবার গোল বঞ্চিত হন মেসি। এই যাত্রায় সাবেক বার্সা তারকার চিপ চলে যায় পোস্টের ওপর দিয়ে। অবশ্য বিরতির ঠিক আগ মুহূর্তে সুযোগ পেয়েছিল কানাডাও। জটলা থেকে নেওয়া ডেভিসের শট রুখে দিয়ে আর্জেন্টিনাকে রক্ষা করেন ইমিলিয়ানো মার্টিনেজ। দ্বিতীয়ার্ধে একই গতিতে খেলতে থাকে আর্জেন্টিনা, এর ফলও পেয়ে যায় দ্রুতই। ম্যাচের একান্ন মিনিটে মেসির সেই গোল। দুই গোলে পিছিয়ে পড়ে যেন ঘুম ভাঙে কানাডার। ম্যাচে ফিরতে মরিয়া কানাডা ধীরে ধীরে আক্রমণ বাড়াতে থাকে, তবে আর্জেন্টিনার জমাট রক্ষণ ও গোল পোস্টে এমিলিয়ানো মার্টিনেজের কল্যাণে গোল পায়নি মার্শের দল। ম্যাচের নির্ধারিত সময়ের একদম শেষ দিকে তানি অলওয়াইজ প্রায় ব্যবধান কমিয়েই ফেলেছিলেন, কিন্তু এই যাত্রায় দারুণ দক্ষতায় আর্জেন্টিনার গোলপোস্টকে অক্ষত রাখেন ইমি মার্টিনেজ। এতে দুই শূন্য গোলের ব্যবধানে জয় নিয়েই মাঠ ছাড়ে মেসিরা।